টুকিটাকি কিছু শপিং করেছি আর চলে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। And at the same time এটা কিন্তু আমার পেজের ফার্স্ট ভিডিও হতে যাচ্ছে। আজকে শপিং লিস্টের প্রথমেই ছিল একটা ভ্যাকুয়াম সিলার। জানি না কেন জানি এটা হুট করে কিনে ফেলেছি, আমার আসলে কোনো প্ল্যানই ছিল না। স্ক্রল করতে করতে এটার কয়েকটা ভিডিও দেখলাম অ্যান্ড আমার কাছে খুবই স্যাটিসফাইং লেগেছে। মনে হলো যে আচ্ছা, এবার এভাবে একটু ট্রাই করা যাক। সো চিন্তা করতে করতেই অর্ডার করে ফেললাম অ্যান্ড জিনিসটা আসার পরে আমার কাছে খুবই ভালো লেগেছিল। But the worst part is, এই ভ্যাকুয়াম সিলারটা কাজ করছিল না, কানেকশনই পাচ্ছিল না। সো আমি এটা রিটার্ন করব অ্যান্ড হুটহাট করে আর এই ধরনের কোনো জিনিস অর্ডার করব না। যদি স্ক্রল করে দেখিও, ব্যাস ওখানেই শেষ। আজকে আমার কার্টের সেকেন্ড যে আইটেমটা ছিল, এটাও একটা কাটাকাটির জিনিসপত্র। মানে আজকে হচ্ছে আমি কিচেনের বিভিন্ন কাটাকাটি এটা ওইটার জিনিস কিনে একদম ভরে ফেলেছি। সো এটা আমি লাস্ট কয়েকবার ট্রাই করছিলাম কেনার জন্য, মন মতো পাচ্ছিলাম না। তো ফাইনালি এটা পেলাম। আর এটা দিয়ে fish, bone, even frozen meat সব কিছুই কাটা যাবে। তো বাসায় যেহেতু আমার টুকটাক ফিশ, চিকেন এগুলো কাটতে হয়, তো আমি এটা নিলাম। অ্যান্ড ফাইনালি এটা আমি আজকে ট্রাই করেছি, খুবই ভালো কাজে দিয়েছে। প্রতিদিন কিচেনে নাইফ দিয়ে কাটাকাটির যে একটা যুদ্ধ, সেটা থেকে কিছুটা হলেও রিলিফ হলো। এইবারের আইটেমটাও একটা স্লাইসার, এটা হচ্ছে মিট স্লাইসার। এটার স্পেশালিটি হচ্ছে এটা দিয়ে ফ্রোজেন মিট খুব ভালো মতো স্লাইস করা যায়। যদিও ভিডিওতে আমি দেখেছি, এখনও ট্রাই করিনি, তবে অ্যাকর্ডিং টু ভিডিও প্রোডাক্টগুলো ঠিক যেমন দেখিয়েছে এক্স্যাক্টলি তেমনই মনে হচ্ছে, খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে। সো আমি যখন নেক্সট বার ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্লেডটা হচ্ছে অ্যাডজাস্ট করা যায়, এতে করে আপনি চাইলে মিটটা একটু থিকও করতে পারেন, আবার একটু থিনও করতে পারেন। আর নিচের এই পার্টটাতে একটা বাটন আছে, এটা দিয়ে এই মেশিনটাকে কোনো একটা ফ্লোরে বা টাইলসে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে ফিক্স করা যায়, দেন স্লাইস করা যায়। ফোর্থ আইটেমটা আপনাদেরকে আনপ্যাক করে দেখাচ্ছি, আমার টুনটুনি পাখি। নর্মালি আমাদের কোনো প্রোডাক্ট ডেলিভারি হওয়ার পরে ওর আর আমার মধ্যে কাড়াকাড়ি লেগে যায়, আনবক্সিংটা কে করবে। এই কাজটা আমরা মা মেয়ে দুজনই পছন্দ করি। আর এটাও কিন্তু একটা পিলার ছিল, এটা দিয়ে খুব সুন্দর করে পটেটো বা যে কোনো ভেজিটেবলস, কিউকাম্বার, এনিথিং সুন্দর করে স্লাইস করা যায়। এরপরের যেটা, সেটাও কিন্তু কিচেনেরই জিনিসপত্র। বললাম না, আজকে কিচেনের ওয়্যার দিয়ে আমি সব ভরে ফেলেছি। এটা হচ্ছে খুবই ভাইরাল একটা কফি মিক্সার। রেডিমেড কফিগুলো এই মাগের মধ্যে দিয়ে মিক্স করলে খুব সুন্দর বাবল হয়, খেতে এবং দেখতে খুবই ভালো লাগে। নেক্সট টাইম এটাও আমি আপনাদেরকে ট্রাই করে দেখাবো। তারপর হচ্ছে একটা ড্রেস, এটা হচ্ছে আমার, এটা মূলত স্লিপিং ওয়্যার। এটা হচ্ছে টু সেটের একটা স্লিপিং ওয়্যার, খুবই কমফোর্টেবল। আর এই কাপড়টা দেখে মনে হচ্ছে অনেকটা লিলেন টাইপের। এবং আজকে আমাদের কার্টের একদম লাস্ট আইটেমটা হচ্ছে একটা অয়েল জার। এই অয়েল জারটা দিয়ে দুটো কাজ করা যাবে। একটা হচ্ছে আমি রান্না করার সময় অয়েল জার হিসেবে ইউজ করতে পারবো, আর হচ্ছে বারবিকিউ অথবা গ্রিল করার সময় স্প্রে হিসাবে ইউজ করতে পারবো। একই সাথে এই জারটার মধ্যে দুটো ফাংশন দেওয়া আছে, যার জন্য আমি এটা নিয়েছি। অ্যান্ড অনেকদিন ধরে এটা ট্রাই করছিলাম কেনার জন্য, বাট মন মতো পাচ্ছিলাম না। টুকিটাকি রান্নার বা কিচেনের এই জিনিসগুলো কিনতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি নর্মালি আমার কার্টে সবসময় এই ধরনের আইটেমগুলো খুব রাখতে পছন্দ করি। অনলাইন শপিং এর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই এয়ার র্যাপগুলো। এই র্যাপগুলো আমরা মা মেয়ে দুইজনই অপেক্ষা করি কখন সবকিছু আনপ্যাক হবে আর এই র্যাপগুলো নিয়ে আমরা এভাবে ফুটাবো। রীতিমতো আমাদের দুজনের মধ্যে কাড়াকাড়ি লেগে যায় এই র্যাপগুলো ফোটানোর জন্য। আশা করছি আমাদের সাথে আপনারাও খুব এনজয় করেছেন। আর এই প্রত্যেকটা আইটেমের রিভিউ ভিডিও কিন্তু পরবর্তীতে আসছে আমার এই পেজে, সো চোখ রাখুন আর ফলো করুন।